আব্দুল মুত্তালিব বাবা কে ছিলেন? কাবা ঘরের সভাপতি। সুবহানাল্লাহ। আপনি আমি কোন সভাপতি? আপনার আমার মসজিদের নাম বাংলাদেশে কেউ জানে? কথা কয় না। আর কাবা ঘরের নাম সবাই জানে কি না? সেই ঘরের সভাপতি তিনি। তা সেই ঘরের তুলনায় আপনার আমার সভাপতির কোনো দাম আছে? কথা কয় না, দাম আছে? কোনোই দাম নাই। কাবা ঘরের সভাপতি, যেটাকে বিশ্বের প্রধান মসজিদ মসজিদুল হারাম, সেই ঘরের সভাপতি ছিলেন রাসূলের দাদা আব্দুল মুত্তালিব। যখন তাকে কোরবানি দেওয়ার জন্য যখন নিয়ে গেছে, তখন এলাকার লোকজন সবাই এসে বলছে যে আব্দুল মুত্তালিব, তোমার অনেকগুলো সন্তান আছে, তার ভিতরে তোমার এই সন্তানটাকে যদি আমরা দেখে ব্যবসায় যাই ব্যবসা ভালো হয়, যদি চাকরিতে যাই চাকরিতে বরকত হয়, যদি এই বাচ্চার মুখ দেখে আমরা যেই জায়গায় যাই সেই জায়গায় সফল কাম হই, সব জায়গায় আমরা সফলতা অর্জন করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তার কারণটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘরে আসবেন সেই ঘরটা দুনিয়ার ভিতর সবচেয়ে শ্রেষ্ঠ ঘর কিনা? যেই বাবার ঔরসে আসবেন সেই বাবা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ বাবা না? কথা বলে না? কি আপনার আমার বাবা শ্রেষ্ঠ নাকি? হ্যাঁ, নবী যেই বাবার ঔরসে আসছেন সেই বাবা তো দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বাবা। যেই মায়ের গর্ভে আসছেন সেই মা তো সবচেয়ে শ্রেষ্ঠ মা। যেই জায়গায় আসছেন, যেই জায়গায় জন্মগ্রহণ করেন সেই জায়গা তো সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা। যেই কিতাবটা নাজিল হয়েছে সেটা তো শ্রেষ্ঠ কিতাব। কারণটা কি? মূল কারণ হলো, দেখবেন সভা যদি বর্ধিত হয়, সভা যদি হয়, রাজনৈতিক সভা বলেন, ধর্মীয় প্রোগ্রামগুলো বলেন, সবাই আকর্ষণ থাকে প্রধান মেহমান কখন আসবে। কথা বলেন না? আচ্ছা, প্রধান মেহমান কি সবার আগে আসে না সবার শেষে আসে? কথা বলেন, সবার শেষে আসে না? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদের সিরিয়াল দিয়েছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সিরিয়াল দিয়েছেন। সিরিয়াল দিতে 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 শেষ পর্যন্ত আপনার আমার নবী সরকারে দো আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার শেষে আসছেন, প্রধান মেহমান হিসেবে আসছেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহকে যখন আল্লাহর নবীর পিতা আব্দুল্লাহকে যখন তাকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেলেন, এলাকার সমস্ত লোকজন, মক্কার লোকজন আসছে, বলতেছে আব্দুল মুত্তালিব, তোমার এই সন্তানকে আবার জবাই না দিয়ে তোমার অন্য এক সন্তানকে জবাই করো।
অন্য এক সন্তানকে কোরবানি দাও। বলছেন আমি তো নিয়াত করছি। তখন এলাকার লোকজন যারা সবচেয়ে পণ্ডিত লোক ছিলেন তারা আসছেন যে না, এই সন্তানকে তোমার কোনোভাবেই আবার কোরবানি দেওয়া যাবে না, কারণ এই সন্তানকে দেখলে ব্যবসা ভালো হয়, এই সন্তানকে দেখলে বাণিজ্য ভালো হয়, এই সন্তানকে দেখলে কাজের যাত্রা শুভ হয়, আবার যাত্রা শুভ হয়, ভালো হয়, অতএব এই সন্তানটা তোমার মনে হয় বরকতি সন্তান। কারণ মা বাবার যদি 5টা 7টা সন্তান থাকে, সবাই কিন্তু যোগ্যশীল হয়ে ওঠে না। সবাই হয়তো অনেকে বয়সে বড় থাকে, কিন্তু জ্ঞানের ভিতরে তো মেজে ছেলেও তো বেশি হতে পারে, সেজো ছেলেও তো জ্ঞান তার বেশি হতে পারে, এবং সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান ছোট সন্তানও তো সবচেয়ে বাবার শ্রেষ্ঠ সন্তান হতে পারে। ঠিক কি ঠিক না বলেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহর কপালে নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে দিয়েছিলেন, যার কারণেই তো বরকত। আর সব সন্তানের ভিতরে আব্দুল্লাহর চেহারা এত সুন্দর ছিল যেমন চাঁদের কিরণের চেয়েও তার চেহারা বেশি সুন্দর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন এক ঘরে, এমন এক জায়গায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন, অথচ আপনার আমার অজানা। এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে কেরাম গিয়ে প্রশ্ন করছেন, ও আম্মা জান আয়েশা, নবীজির চরিত্র সম্পর্কে আমাদেরকে একটু নসিহত করেন, একটু বলেন যে নবীর চরিত্রটা কি, তার আখলাকটা কি, তার আদবটা কি, তার শিষ্টাচারটা কি, তার ক্যারেক্টার কি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, আম্মা জান আয়েশা বলেন নবীর চরিত্র কেমন ছিল? আবার আম্মা জান আয়েশা ওই সাহাবীদের উত্তর না দিয়ে, প্রশ্নকারীর বিষয় হলো যে যাকে প্রশ্ন করা হয় সে উত্তর দিবে, এরপর আবার প্রশ্ন করবে। এই সাংবাদিকেরা দেখবেন নেতাকে যখন প্রশ্ন করে, যে কোনো নেতাকে প্রশ্ন করে, উত্তর দেয়, এরপর আবার নতুন করে প্রশ্ন করে। কি কথা ঠিক না? না এক লাখে 10টা প্রশ্ন করে, একাত্রে 10টা প্রশ্ন করে না, এক এক করে সব আপনার উত্তর দেয়, এরপর আবার প্রশ্ন করে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছে, আফা তাকরাউনাল, মানে প্রশ্ন করছে, হে আম্মা জান আয়েশা, নবীর চরিত্রটা কি একটু বলেন আমাদেরকে, তার ক্যারেক্টারটা কি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি উত্তর না দিয়ে তিনি আবার উল্টা প্রশ্ন করছেন, আফা তাকরাউনাল কোরআন, হে সাহাবায়ে কেরাম আপনারা কি কোরআন পড়েন নাই? তারা বলছে ক্বালু বালা, হ্যাঁ আম্মা জান আয়েশা আমরা তো অবশ্যই কোরআন পড়ছি। তখন আম্মা জান আয়েশা বলছে খুলুকুহুল কোরআন, পবিত্র কোরআন যা নবীর চরিত্রই হইল তা। সুবহানাল্লাহ। কি আপনার আমার চরিত্রের কোনো গ্যারান্টি আছে? আপনার আমার চরিত্রের গ্যারান্টি তো ঘরের স্ত্রীও দেয় না, কথা কয় না।
এক সন্তানের কাছে জিজ্ঞাসা করবেন যে তোমার বাবার চরিত্র কেমন? তবে বাবা বড় ভাই একটু বেশি ভালোবাসে, আমার একটু কম ভালোবাসে। কি? আমার মেয়ের কাছে প্রশ্ন করবেন, মেয়ে বলবে যে আমার বাবা বেশি ভালোবাসে। ছেলেদের কাছে বলবেন, আমার ছেলেরা বলবে যে বাবা মোটেই আমাদেরকে ভালোবাসে না, মেয়েকেই বেশি ভালোবাসে। কি কথা, ঠিক না? তাহলে সার্টিফিকেট দেখেন, একই সন্তান, সবাইকে আপনি ভরণ পোষণ করেন, সবাইকে আপনি খাওয়াই বড় করছেন, কিন্তু এক একজন আপনার ব্যাপারে এক একজন এক এক মন্তব্য দিয়েছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর চরিত্রের ব্যাপারে সবচেয়ে গ্যারান্টি দিয়েছেন। নবীর চরিত্রের ব্যাপারে গ্যারান্টি দিয়েছেন। তার মানে কি অন্য নবীর চরিত্র খারাপ ছিল? মোটেই না। নবীরা মাসুম, তারা নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই, সামনেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই। যারা মনে করে যে নবীরা এই কাজ করছে, এই যে ভুল করছে, তারা কাফের হয়ে যাবে সাথে সাথে। কারণ নবীদের ব্যাপারে, সাহাবায়ে কেরামদের ব্যাপারে যদি কেউ বাজে মন্তব্য করে, সাথে সাথে তার ঈমানটা ধ্বংস হয়ে যায়। অথচ আমরা দেখি যে অনেক সাহাবীর ব্যাপারে হয়তো অনেক এখন হয়তো পারে না, কিছু সময় দেখছি আমরা সাহাবায়ে কেরামদের ব্যাপারে, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে। আচ্ছা, ওই আপনি যদি নবীদের ব্যাপারে, সাহাবীদের ব্যাপারে মন্তব্য করেন, আমাদের ব্যাপারে মন্তব্য করেন, সেটা ভিন্ন কথা। কারণ আমরা নবীর কাতারে নাই, সাহাবীর কাতারে নাই, ওলামা মুকাদ্দিমিন মুতাআখিরিন তাবেঈনের কোনো কাতারে আমরা নাই। কি আছি আমরা? কোনো সিরিয়ালই তো আমাদের নাই। তো যাই হোক, বলতেছিলাম আল্লাহু আকবার, নবীর বরকত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে সোমবার ভোরবেলায় আম্মাজান আমেনার গর্ভে এবং আব্দুল্লাহর ঔরসে 570 খ্রিস্টাব্দে এমন এক সময় নবী দুনিয়ার মধ্যে আসছেন, যে সময়টা দিনও না রাতও না, দিনও না রাতও না, সুবহে সাদিক বা তার চেয়ে একটু পরিষ্কার, দিনও দেখা যায়, রাতের অন্ধকারও কিছু দেখা যায়। এমন একটা সময় দেখবেন দিনের ভিতর 24 ঘন্টার ভিতর সবচেয়ে শ্রেষ্ঠ সময় হলো ফজরের সময়। কোন সময়? ফজরের সময়। এই সময় আল্লাহর রহমত, আল্লাহর শীতল বাতাস, রহমত বর্ষিত হতে থাকে জমিনের মধ্যে, যে নিতে পারে রহমত। এমন সময় আপনার আমার নবী দুনিয়ার মধ্যে পদার্পণ করেছেন।
আম্মা জান আমেনা নবীজির মাতা বলেন, আল্লাহু আকবার। আব্দুল্লাহ জন্মের কিছু আগের ঘটনা বলি। আল্লাহ নবীর বাবা আব্দুল্লাহ যখন মাঠে যখন যাইতেন, মাঠে যখন কাজ করতে যাইতেন, মেঘের খণ্ড তাকে ছায়া দিত, অন্য ভাইদেরকে দিত না। যখনই একটু ক্লান্ত হইতেন তখনই মেঘের খণ্ড এসে ছায়া দেয়। এটা মক্কার লোকজন তারা অনুভব করছে, উপলব্ধি করছে, কিরে এমন কোন মানুষ আছে তার ব্যাপারে তো এরকম মেঘে ছায়া দেয় না, এই আব্দুল্লাহ মেঘে ছায়া দেয়, কারণটা কি? আব্দুল্লাহ যখন আস্তে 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 যখন বড় হতে লাগলেন, কারণ যৌবনে আসলে মানুষের চেহারা এমনি সুন্দর হয়, যৌবন আসে শরীর সুন্দর হয়, চেহারা সুন্দর হয়, কথাবার্তা সুন্দর হয়, আচরণের ভিতরে পরিবর্তন আসে যৌবনের মধ্যে। এটা যৌবনের মধ্যেই আসে। কারণ আজকে থেকে 50 বছর আগে যারা যুবক ছিলেন তাদের চেহারা আপনাদের সুন্দর ছিল, আপনাদের চুলও কালো ছিল, আপনাদের গায়েও শক্তি ছিল। এখন আস্তে আস্তে বুড়ো হয়ে গেছেন, চুলগুলো আস্তে আস্তে সাদা হয়ে গেছে, দাড়িগুলো আস্তে আস্তে পেকে পেকে সাদা হয়ে গেছে, শরীরের শক্তি আস্তে আস্তে নিমজ্জিত হয়, আবার চামড়ার ভিতরে কেমন জানি ভাঁজ পড়ে গেছে, শরীরের ভিতরে বিভিন্ন দাগ পড়ে গেছে। এটা বয়সের কারণে। বলেন এটা কিসের কারণে? বয়সের কারণে। আব্দুল্লাহ, আল্লাহ নবীর পিতা আব্দুল্লাহ যখন মাঠে যায়, তাকে আপনার মেঘের খণ্ড তাকে ছায়া দেয়। যৌবনে যখন উপনীত হয়েছে, নৌফেলের মেয়ে মরিয়াম তাকে দেখে মক্কার রমণীরা সবাই তাকে বিবাহের প্রস্তাব দেয়। আব্দুল্লাহ এত সুন্দর চেহারা, মানে অনেক যুবকই তো আছে, কিন্তু তাকে তাদের অত বেশি ভালো লাগে না। কেমন জানি আব্দুল্লাহর চেহারা কেমন জানি একটা মায়াবী চেহারা। আব্দুল্লাহ হাসি দিলেও হাসিটা সুন্দর লাগে, আব্দুল্লাহর চুলগুলো কত সুন্দর, আব্দুল্লাহর ব্যবহারগুলো কত সুন্দর, আব্দুল্লাহর পা গুলো কত সুন্দর, আব্দুল্লাহর চক্ষু দুইটা কত সুন্দর। আব্দুল্লাহ যা করে তাহাই ভালো লাগে। মক্কার সবাই আব্দুল্লাহকে ভালোবাসে, মদিনার সবাই তাকে ভালোবাসে। এইবার নওফেলের মেয়ে মরিয়াম কিতাবের ভিতরে আসছে, নওফেলের মেয়ে মরিয়াম আব্দুল্লাহকে, তিনি তাওরাত কিতাব জানতেন, তাওরাত কিতাবের আলেম ছিলেন তার বাবা। জানেন যে শেষ জমানায় একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা। মক্কায় জন্মগ্রহণ করবে এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নওফেলের মেয়ে মরিয়ম এগুলো জানতেন, এই জন্য আব্দুল্লাহকে খুবই ভালোবাসতেন, আব্দুল্লাহকে খুবই মহব্বত করতেন। আব্দুল্লাহর সাথে যখন রাস্তায় দেখা হতো, নওফেলের মেয়ে মরিয়ম তাকে বিবাহের প্রস্তাব দিত। এইভাবে যখন আব্দুল্লাহ বয়সে যখন পূর্ণ বয়সে যখন উপনীত হলেন, বিবাহের জন্য হাজার হাজার প্রস্তাব আসে, হাজার হাজার প্রস্তাব আসে। আর আব্দুল্লাহ যেহেতু এইরকম অসাধারণ ছেলে, তার জন্য তো যে কোনো মেয়েই তো বিবাহ করা যায় না। কি কথা, ঠিক না? কথা হয় না? আরে মেয়ে, ছেলে যদি মুফতি সাহেব হয়, ছেলে যদি মুহাদ্দিস সাহেব হয়, তার জন্য যে কোনো মেয়ে কি তাকে সে বিবাহ করবে? কথা কয় না? ছেলে যদি বিসিএস ক্যাডার হয়, মাস্টার্স কমপ্লিট হয়, সে ইচ্ছা করলেই কি যে কোনো মেয়েকে বিবাহ করবে? তার একটা গ্রাজুয়েট আছে না, তার একটা ভাবসাব আছে, তার বংশ ভালো, তার চেহারা ভালো, তার শিক্ষাগত যোগ্যতা ভালো, সে তো যে কোনো মেয়েকে বিবাহ করতে পারে না। একটা চিন্তা ভাবনা করেই তো একটা সিদ্ধান্ত নেওয়া লাগবে। আর মুহাম্মদ রাসূলুল্লাহর পিতা যার নূর তার চেহারার মধ্যে ছিলেন, এ তো যে কাউকে বিবাহ করতে পারে না। তার পিছিয়ে গার্ডিয়ান রয়েছে, কাবা ঘরের সভাপতি আব্দুল মুত্তালিব রয়েছেন, সম্ভ্রান্ত সবচেয়ে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ বংশ কুরাইশ বংশের লোক। আপনার আমার বংশ যদি গ্রামের মধ্যে শ্রেষ্ঠ হয়, তাই আমরা ঠেকতে পারি না। আর এই তো পৃথিবীর ভিতর সবচেয়ে উচ্চ বংশে জন্মগ্রহণ করছেন, তার ভাবসাব থাকবে না একটু? আল্লাহু আকবার। নওফেলের মেয়ে মরিয়াম তাকে প্রস্তাব দেয়, কিন্তু বিবাহ হয় নাই। কয়েকদিন পরে যখন আল্লাহর নবীর নানার নাম হলো ওয়াহাব জুহুরি, আব্দুল্লাহর পিতা, নবীজির পিতা, নবীজির নানা ওয়াহাব জুহুরি, বাড়ি হলো তার মদিনায়। অনেকগুলো সন্তান, ওয়াহাব জুহুরির প্রায় 12 থেকে 15টা সন্তান। রাসূলের মা খালারা ছিল মনে হয় খুব সম্ভব 12 না জন 13 জন, মামা এবং খালারা মিলে প্রায় 15-16 জনের মতো হবে। কিন্তু তার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে ছোট কন্যা হলো আমিনা। আমিনা যত সন্তানগুলো আছে দেখবেন, আচ্ছা মানুষ যদি বুড়া হয়ে যায়, ধরেন 40, 45 বা 50 বছর হয়ে যায়, সেই সময় যদি একটা সন্তান যদি হয়, ওই সন্তানটা যখন আপনার দাড়ি পেকে পাকা শুরু হয়েছে, তখন যদি একটা সন্তান হয়, এই সন্তানের জন্য সবার মায়া বেশি না কম? কথা কয় না? আরে যারা ভাই বোন থাকে তাদের তো অনেক মায়া, কারণ সবার ছোট সে, তার জন্য একটু মহব্বতটা বেশিই থাকে। আমরা বলি যে বুড়া বয়সের সন্তান, কি কথা ঠিক না? তাদের জন্য তো একটু মায়া বেশি। ওয়াহাব জুহরি সবচেয়ে ছোট সন্তান, বুড়া বয়সের সন্তান হলো মা আমিনা। এদিকে সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান হলো আব্দুল্লাহ মক্কার ভিতরে, ওদিকে মদিনার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দরী নারী হলো ওই ওয়াহাব জুহরির ছোট মেয়ে আমিনা। বিবাহের প্রস্তাব হয়ে গেছে, বিবাহ হয়ে গেছে।
বিবাহ হয়ে গেছে, কয়েকদিন পর্যন্ত আব্দুল্লাহকে মেয়েরা খুঁজে পায় না, মক্কার লোকজন খুঁজে পায় না। যে কয়েকদিন পরে দেখতেছে আপনার আব্দুল্লাহ মদিনা থেকে আসতে আসতে মক্কার দিকে আসতেছে। নওফেলের মেয়ে মরিয়াম, তার সাথে দেখা হইলো। এইবার আর কথা বলে না। প্রতিদিন দেখলে আব্দুল্লাহকে ইচ্ছা করে কথা বলে, আজকে আর কথা বলে না। এইবার আব্দুল্লাহ জিজ্ঞাসা করে, ও মরিয়াম, প্রতিদিন আমার সাথে তুমি নাস্তা নিয়ে আমার জন্য দাঁড়ায় থাকো, ছাতা নিয়ে দাঁড়ায় থাকো, পানি নিয়ে দাঁড়াই থাকো, আজকে তো কিছুই আনলা না, কারণটা কি? এইবার নওফেলের মরিয়াম প্রশ্ন করে, আব্দুল্লাহ তুমি কি বিবাহ করেছো নাকি? বলে, হ্যাঁ, এই কয়েকদিন হলো আমি বিবাহ করেছি। বলে, আব্দুল্লাহ তোমাকে আমি কি এমনি এমনি ভালোবাসি নাই, এমনি এমনি তোমার স্ত্রী আমি হতে চাই নাই, কারণ তোমার কপালে ছিল নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নূরের বদৌলতে আমি নিয়াত করেছি তোমার সাথে যদি আমার বিবাহ হয়, বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী আমার গর্ভে আসবে, আমি মা দুনিয়ার মধ্যে সবচেয়ে ধন্য হয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমনে আমি শ্রেষ্ঠ, আমি সবচেয়ে শ্রেষ্ঠ মা হয়ে যাব। আমি তোমাকে ভালোবাসি নাই, আমি ভালোবেসেছি বিশ্ব নবীকে। আল্লাহু আকবার। আম্মা জান আমেনা যখন আল্লাহর নবী মায়ের গর্ভে যখন আসছেন, আম্মা আমেনা বলেন, নবীজির মাতা বলেন, ওই যে রোম সিরিয়া পাহাড় দেখা যায়, হাজার হাজার মাইল দূর দেখা যায়। আমি রাতের বেলায় যখন তাকাইতাম দেখতাম ওই সিরিয়া, ওই ইরাক, সমস্ত কিছু আমার কাছে দিনের মতো পরিষ্কার। এত আলো আমি কোথা থেকে? শুধু তাই নয়, এই সন্তান যখন আমার পেটে আসছে, আমার কোনোদিন মনে হয় নাই যেন আমার পেটে সন্তান আছে। আরে মহিলাদের সন্তানের তো পেট বড় হয়, কথা হয় না, পেট আস্তে আস্তে বড় হয় না, শরীরের মধ্যে বিভিন্ন পরিবর্তন দেখা যায়। আমিনা বলেন, মোহাম্মদ যখন আমার সন্তান যখন আমার গর্ভে আসছে, আমার সন্তান আছে কিনা আমি কোনো সময় বুঝি নাই, আমার পেট কোনো সময় বড় হয় নাই। যেই রকম মহিলাদের পেট স্বাভাবিক থাকে, ওই রকম স্বাভাবিকই আমার পেট ছিল।
সুবহানাল্লাহ।
কারণ নবী যে পেটে আছেন এই কথা দুনিয়ার কাফের যেন না জানতে পারে, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেইভাবে রেখেছে।
সুবহানাল্লাহ।
শুধু কি তাই নয়, আমেনা বলেন, আমার এই সন্তান যখন আমার গর্ভে আসছে, আমি বিভিন্ন ধরনের স্বপ্ন দেখা শুরু করলাম। দেখি চাঁদ আমার কাছে আসে, সূর্য আমার কাছে আসে, সমস্ত তারকারাজিগুলি, সমস্ত আপনার মদিনার জান্নাত থেকে হুরেরা আমার জন্য রাতের বেলায় জান্নাত থেকে খাবার নিয়ে আসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ মারা গেছেন। নবীজির যখন গর্ভে জন্মের 3 মাস আগেই বাবা মারা গেছেন। মা মদিনায় সেই সময় একটা নিয়ম ছিল, যারা বিধবা নারী হবে তারা সুগন্ধি ব্যবহার করতে পারবে না। কি ব্যবহার করতে পারবে না? সুগন্ধি, আতর বা বিভিন্ন সেন্ট বা বিভিন্ন ঘ্রাণের কিছু ব্যবহার করতে পারবে না। এটা ছিল মদিনার নিয়ম, মক্কার নিয়ম ছিল। কিন্তু কয়েকদিন পরে লোকজন বলা বলি শুরু করলো যে আব্দুল্লাহর স্ত্রী কিভাবে কি সুন্দর ঘ্রাণ ব্যবহার করে, এই গন্ধ কোথা থেকে আসে, এটা তো তার জন্য ব্যবহার করা জায়েজ না, এটা তো তার জন্য হারাম, যেহেতু সে বিবাহ, সে বিধবা, সে ব্যবহার করতে পারবে না। এইবার আব্দুল মুত্তালিব নবীজির দাদি গিয়া জিজ্ঞেস করেন, মা আমেনা, তোমার স্বামী মারা গেছে, তোমার গর্ভে সন্তান, তুমি তো তোমার জন্য আতর ব্যবহার করা নিষেধ, সুগন্ধি ব্যবহার করা নিষেধ, তাহলে তুমি এইগুলা কেন ব্যবহার করো? বলে, আল্লাহর কসম মা, আল্লাহর কসম বাবা, আল্লাহর কসম, শ্বশুরকে বলেন, বাবা আল্লাহর কসম, আমি কোনো সুগন্ধি ব্যবহার করি না, আমি জানি না এত সুগন্ধি কোথা থেকে আমার গায়ে আসে। সুবহানাল্লাহ। কারণ নবী তার পেটে আসছে, সেই ঘ্রাণই তার শরীরটা একেবারে পবিত্র হয়ে গেছে, কোন সময় তার রক্ত পড়ে নাই। আর নবীজি জন্মগ্রহণ করছেন কাবা ঘরের ভিতরে, কাবা ঘরের ভিতরে বা মসজিদে তো কোনো সন্তান জন্মগ্রহণ করে এটা জায়েজ না। জায়েজ? কথা বলে না, জায়েজ?
না।
জায়েজ না। কিন্তু আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন মক্কার হেরেমের ভিতরে, কাবা ঘরের ভিতরে। আম্মা জান কয়েকটা নারীর দুনিয়ার মধ্যে সন্তান হয়েছিল ঈসা আলাইহিস সালাম আমাদের নবী, তাদের মায়ের আপনার কি বলে যে সন্তান জন্মগ্রহণের সময় যে ব্লাডিং হয়, রক্ত পড়ে, এই রক্ত এই মহিলাদের পড়ে না। কারণ আল্লাহর ঘর আল্লাহ অপবিত্র করতে দেয় নাই, এক ফোঁটা নাপাক রক্ত শরীর থেকে আমেনার গর্ভ থেকে পড়ে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করছেন কেমনে নবীকে আল্লাহ শ্রেষ্ঠ বানাইছে? আস্তে আস্তে আসে।